সালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকে ঈদের তৃতীয় দিন, ওহি অলমোস্ট রেডি। ও সকাল থেকে বায়না ধরছে ঘুরতে যাবে। তো আমাদের প্ল্যানিং ছিল গতকালকের যে আমরা নারায়ণগঞ্জে কয়েকটা জায়গা দেখতে যাব। ওখানে শুনছি যে চারটা দর্শনীয় জায়গা আছে, আমরা ইউটিউবে দেখছি যে কোথায় কোথায়। তো প্রথমে আমরা যাব বাংলা তাজমহল দেখতে। তাজমহলের ভিতরেই হয়তো বা পিরামিড আর ফিল্ম সিটি দেখব। আর এরপরে যাব আমরা পানাম সিটি, পানাম সিটি বা পানাম নগরীতে। পানাম নগরী আসলে অনেক পুরনো, পনেরোশো সালে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী হিসেবে ওইখানে স্থাপন করেন প্রথম রাজধানী। তো ওইটা এখন কালের বিবর্তে প্রায় ধ্বংসাবশেষ। তো ওইটাই আমরা দেখতে যাব। ওটা অনেক সুন্দর, ইউটিউবে দেখতেছি, অনেকদিন ধরে যাওয়ার প্ল্যানিং, বাট যাওয়া হয় না। তো আজকে ইনশাআল্লাহ আমরা রওনা রওনা দিচ্ছি। আমাদের লিফট অলরেডি চলে আসছে। যাও মা, যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এই যে আমরা সবাই রেডি। হ্যাঁ মা, রেডি। বাসা থেকে বের হওয়ার পরে আমরা মেইন রোডে উঠে আগে নাস্তা করার জন্য ভালো হোটেল বা একটা রেস্টুরেন্ট খুঁজি, কারণ আমরা খুব সকালে বের হয়েছিলাম, তাই বাসা থেকে নাস্তা করে বের হওয়া হয়নি। তাই আমরা রাস্তা করেই রওনা দেব। ঈদ পরবর্তী সময়ে সকালবেলায় সাধারণত হোটেল খোলা পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্টে খুঁজে আমরা একটা হোটেল পাই, কিন্তু ততক্ষণে সেখানে পরোটার সাথে খাওয়ার মতো সব তরকারি, মাংস, ডাল প্রায় শেষ হয়ে গিয়েছিল। শুধুমাত্র ডিম ভাজিটাই নাকি এখানে পাওয়া যাবে তখন। তাই আমরা কোনো রকম নাস্তা শেষ করি এবং ওহি ওখানে মিষ্টি খায় এবং সে নিজের হাতেই মিষ্টিগুলো খাচ্ছিল। ও এখন অনেক খাবারই নিজের হাতেই খাওয়া ট্রাই করে। মেয়েটা আসলে বড় হয়ে যাচ্ছে দিন দিন, আমরাই হয়তো টের পাচ্ছি না। আসলে বাবা মারা হয়তো বুঝতেই পারে না তাদের সন্তানরা কত দ্রুতই বড় হয়ে যায়। তো মিষ্টিগুলো খেয়ে সে এক সুন্দর রিভিউ দিল যে মিষ্টিটা নাকি অনেক সুন্দর। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে রাস্তার পাশে একটা মাস্কের দোকান দেখি। তো মাস্কের দোকান দেখেই আমরা ওহির জন্য একটা সুন্দর মাস্ক কিনে নিই রেড কালারের। তো মাস্কটা পরে আমার মা মেয়েটাকে অনেক সুন্দর আসলেই মাশাআল্লাহ লাগতেছিল। তারপরে আমরা মাস্ক পরার পরে রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে অনেক অনেক সুন্দরভাবে যাচ্ছিলাম, কারণ রাস্তাঘাট একবারে ফাঁকা ছিল, তাই আমাদের যাওয়াটা অনেক সহজ হয়ে গিয়েছিল, অনেক দ্রুতই আমরা পৌঁছে গিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে আমরা অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখতেছিলাম। এই যে একটা বড় মনিটর দেখতে পাচ্ছেন, এটা ওহির অনেক পছন্দের। আমরা যতবারই ওই দিক দিয়ে যাই ও ওইটা না দেখে যাবে না। এবং এই যে এয়ারপোর্টের নতুন টার্মিনালের টার্মিনাল থ্রি যে সৌন্দর্যগুলা আসলে একটা উপভোগ করার মতো। আগে রাস্তাগুলো এতটাই সুন্দর ছিল না, এখন আসলেই অনেক সুন্দর। খিলক্ষেতের বাম পাশের যে রাস্তার গাছগুলো অনেক সুন্দর লাগতেছিল। তারপরে আমরা তিনশো ফিটের যে ফ্লাইওভারে উঠে যাই, ফ্লাইওভার থেকে নিচের রাস্তাগুলো জায়গাগুলো আসলেই অনেক সুন্দর লাগতেছিল। এরপরে আমরা তিনশো ফিটের সেই অনেক সুন্দর রাস্তাটা দিয়ে আমরা রওনা হয়ে যাই। তো রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর দৃশ্য আমাদের চোখে পড়ে, যেগুলো আসলেই অনেক সুন্দর এবং মনোরম। তো আমরা এই যে ফার্স্ট যে আন্ডারপাস সেটাই ক্রস করতেছি। এরকম আরও চারটা আন্ডারপাস আছে, এটা সহ পাঁচ, এরিয়া নাম্বার ওয়ান, এরপরে number two, number three, number four, five, এরকম পাঁচটা আন্ডারপাস ক্রস করে আমরা এই যে মেইন যে রোড, এই যে সুন্দর রাস্তাটা ক্রস করি। এরপরে আমরা একদম পৌঁছে গেলাম সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, সেটা হচ্ছে বাংলার তাজমহল। তারপর আমরা আমাদের গাড়িটা সেখানে পার্ক করি। পার্ক করার পরে আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম অনেক সুন্দর দোকান, অনেক ছোট ছোট খেলনা, খেলনাগুলা অনেক তাজমহলের মতো, আবার অনেক সুন্দর সুন্দর এখানে জামা কাপড়ের দোকান, বিশেষ করে শাড়ির দোকান এখানে বেশি। তারপরে আমরা এই চলে আসলাম অনেক সুন্দর সুন্দর শোপিসের দোকানগুলো ক্রস করে এই যে তাজমহল প্রবেশের গেট, এটা এখানে আসলে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্তই খোলা থাকে। এখানে ফুচকার দোকান ছিল দুইটা, অনেক সুন্দর এখানকার ফুচকার স্বাদটা। তারপর আমরা তাজমহলের গেটে প্রবেশ করলাম।
এখানে হলো একশো পঞ্চাশ টাকা টিকিট। একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এগুলো দেখতে পাবো। ওই যে পিরামিড আছে, মমি, রাজা বাদশার বানানো পোশাক অলংকার, আর কি কি আছে সব। আমরা একবারে হাসি খুশিতে প্রবেশ করতেছি, আমরাও হাসি খুশি অনেক। মাম্মা, তাজমহলে প্রবেশ করতে শুরুতেই আমরা দেখতে পেলাম শাহজাহান এবং মমতাজের মানে ছবি। স্বাগতম ভালোবাসার তাজমহলে। এই বাংলার তাজমহল দেখতে হুবহু আগ্রার তাজমহলের মতোই। এদিকে ওই আম্মু গরমে খুব খারাপ অবস্থা। আমি ভাবছিলাম যে গরমে রোদে একটু চার্জ হবে, কিন্তু চার্জ শেষ হয়ে যাচ্ছে।
ওহির বাবার ব্যাটারি একদম ফুল ফুল এনার্জি নিয়ে আসে ওহির বাবা।
বিশ্রাম নেওয়ার খুব ভালো একটা জায়গা। আর এই যে এইদিকে হলো তাজমহল, আর তাজমহলের ঠিক ডান সাইডেই হচ্ছে আগমা, ডান সাইডে হলো বিশ্রামাগার বা বিশ্রাম রেস্ট নেওয়ার জায়গা। দেখছো? ওয়াও, অনেক সুন্দর তো। দেখো এই যে আমরা একবারে তাজমহলের অনেক কাছে চলে আসছি। এটা হচ্ছে পুরা তাজমহলের মানে বাইরের যে অংশটা, চতুর্থ সাইডের যে অংশটা, এই হচ্ছে অনেক বড় বড় মিনার। টোটাল চারটা বড় বড় মিনার আছে। আর ওইদিকে মানুষজন মানে বিশ্রাম নেওয়ার মতো ছায়া মানে যুক্ত একটা জায়গা। আসলে আজকে এত পরিমাণ রোদ যে মানুষ মানে একটু এখানে বসতেছে, ছবি টবি তুলে আবার ওখানে যেয়ে বসতেছে। ও ওই আম্মু আবার চলে গেছে আমাকে ছেড়ে। এখানে কিছু টাইটানিকের মতো ছবি তুলতেছে। হ্যাঁ, এদিকে এখানে ছোট ছোট ঝর্ণা, অনেক অনেক সুন্দর পাতাবাহারের গাছ। এখানে ফুল ছাড়া নিষেধ, ভুলেও আপনারা কেউ ফুল ছুড়বেন না। এটা হচ্ছে পুরো তাজমহলের বাইরের যে জায়গাটা। ওয়াও, অনেক সুন্দর উপর থেকে। আসলে ছবি তোলার মতো খুব ভালো একটা প্লেস।